আসসালামু আলাইকুম। শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। আজকে নিয়ে এসেছি খুবই চমৎকার প্রেসিডেন্সিয়াল তিন পাটের আলমারি। এই আলমারি আর একটি রাজকীয় খাট, এই দুইটি অর্ডার করেছিলেন ফরিদপুর থেকে আমার একজন সম্মানিত কাস্টমার সোহেল ভাই। সোহেল ভাই থাকেন হচ্ছেন দুবাইতে। তো উনি কিন্তু বিশ্বস্ততার সাথে আমাদের অর্ডার করেন। তো ওনার বাসায় কিন্তু এই দুইটি রাজকীয় ফার্নিচার চলে যাবে। তো এই আলমারিটি ছয় ফিট সাত ফিটের তৈরি করা, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠে। কাঠের কোয়ালিটি, কাঠের ফিনিশিং আপনারা দেখলে বুঝতে পারবেন। খুবই চমৎকারভাবে তিনটা আপনার পিলার ইউজ করা হয়েছে। কালারটা ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা, ওয়াটারপ্রুফ বানিশ। এই পার্টটি আলাদা, এর উপরে কানিশটা আলাদা। খুবই স্মুথভাবে আপনার বাসায় ঢুকে যাবে। ভালো কোয়ালিটির হ্যান্ডেল, ভালো কোয়ালিটির কিন্তু তালা ইউজ করা। ফিনিশিংটা দেখেন, এই যে আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ করে যাচ্ছে। এই বানিশটা ওয়াটারপ্রুফ বানিশ, আপনারা চাইলে পানি দিয়ে ধোমোছা করতে পারবেন, ইনশাআল্লাহ তাআলা কোনো সমস্যা হবে না। পিছনে আমরা ইউজ করেছি হচ্ছে তা আপনার চিটাগাং গামারি কাঠ। আমরা ফ্লাইবোর্ড ইউজ করি না, অনেক ফার্নিচার দোকানদার ফ্লাইবোর্ড ইউজ করে, কিন্তু আমরা কাঠ ইউজ করে থাকি, কারণ কাঠটা বেশি বেশি দিন লাস্টিং করে বিধায় আমরা কাঠটা ইউজ করে থাকি। ফিনিশিং কোয়ালিটি খুবই চমৎকার, টপনচভাবে ফিনিশিং করা। এটা পিছনে চিটাগাং গামারি কাঠ, সেলগুলো চিটাগাং গামারি কাঠ। প্রাইস মাত্র আশি হাজার টাকায় এই চমৎকার তিন পাট আলমারিটি পেয়ে যাচ্ছেন। তো এই আলমারিটি যারা পারচেস করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারিতে মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকার ফার্নিচার ইনশাআল্লাহ তাআলা আপনার বাসায় চলে যাবে। বিশ্বস্ততার সাথে অর্ডার করবেন। EVA FURNITURE অনলাইনে একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান, আপনাদের আমানত নিয়ে চিন্তা করতে হবে না, আপনাদের আমানত বাসায় যাবে, তারপরে ফুল পেমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সততা নিয়ে সবসময় বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।